এই সার্কিট ব্রেকার যদি লাগানো থাকে, বিজলি চমকানোর সাথে সাথে কারেন্টের লাইন অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
এই বিআরবি তার আপনার এখানে আসলে পার্সেন্টেজ বেশি পাবে। এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ড স্মার্ট কেবল, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, কিন্তু দাম অর্ধেক আছে।
নিজস্ব ব্র্যান্ড, জি জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ দাম। সুইচের জগতের জন্য আমরা সেরা। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হলো আমাদের স্মার্ট কেবল, আর কারো নাই,
এত বড় ডিসপ্লে আর কারো নাই। মার্কেটে যত ব্র্যান্ডের সুইচ আছে সব ব্র্যান্ডের সুইচ এখানে আছে।
এখানে আছে। আমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এসকিউ ব্র্যান্ডের, এবং
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কেউ এসকিউ সুইচ দেখে সেটা আপনাদের এখান থেকে গেছে।
আমাদের কাছে যাবে বিশ বছর গ্যারান্টি এবং সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই মালটা আমরা সেল করে থাকি।
বিশ বছর গ্যারান্টি।
পাইকারি দামে আমরা গ্যাংসুইচ বিক্রি করে থাকি।
আচ্ছা, এগুলো সব গ্যাংসুইচ, যে পর্যন্ত দেখা যাচ্ছে না ওগুলো সব গ্যাংসুইচ।
কিন্তু সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ
বাড়ির জন্য যদি ইলেকট্রিক মালামাল কিনতে আসে, অন্য জায়গায় বিল এক লাখ টাকা, আপনার এখানে আসলে
কিনতে আসে আমাদের এখানে আসলে আপনার সত্তর হাজার টাকা, ত্রিশ হাজার
তিরিশ হাজার কম। প্রবাসী ভাইদের জন্য delivery charge free।
delivery charge free.
সে কি ব্যাকলাইট আইটেম
এগুলো সব ব্যাকলাইট আইটেম। কেউ যদি কম পুঁজিতে ব্যবসা করতে চান তারা কম দামে মাল কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমাদের কিভাবে ব্যবসা করবেন আমরা এটা আপনাকে দেখিয়ে দিতে পারবো।
কিভাবে ব্যবসাটা করতে হয় দেখাবেন। রাইট,
আমাদের অ্যাড্রেস হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, ঢাকা গুলিস্তান। আর এই গুলিস্তানের প্রাণকেন্দ্র হলো নবাবপুর তথা সুন্দরবন স্কোয়ার। সুন্দরবন স্কোয়ারের দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে আমাদের দোকান নাম্বার হলো একশো বিরানব্বই, স্মার্ট ইলেকট্রিক।
আচ্ছা, ওকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে স্মার্ট ইলেকট্রিক নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যারা আসবেন গুলিস্তান এসে যদি না চিনে আপনারা কল করবেন, কল করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
রিসিভ করবো।
আপনাদের এখানে মূলত কি কি পণ্য পাওয়া যায়?
আমাদের এখানে ইলেকট্রিক জগতের সমস্ত পণ্য পাওয়া যায়,
আচ্ছা, যদি আমি একটা একটা করে বলি, তার পাওয়া যায়, গ্যাংসুইচ পাওয়া যায়, সার্কিট ব্রেকার পাওয়া যায়, হোল্ডার পাওয়া যায়, ব্র্যান্ডের সব ধরনের লাইট পাওয়া যায় এবং ইলেকট্রিক যাবতীয় আইটেম একটা বাড়ি নির্মাণের জন্য।
তার পাওয়া যায়, গ্যাং সুইচ পাওয়া যায়, সার্কিট ব্রেকার পাওয়া যায়, হ্যাঁ লাইট পাওয়া যায়, যাবতীয় আইটেম। বাড়ি নির্মাণের জন্য যত ছোটখাটো জিনিস হইতে শুরু করে, একটা স্ক্রু হইতে শুরু করে, তারপরে আপনার নির্মাণের যত সামগ্রী দরকার ইলেকট্রিক জগতের সমস্ত প্রোডাক্ট দিয়ে আমরা সাপোর্ট দিয়ে থাকি পাইকারি দামে।
হুম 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 হ্যাঁ, সেটা কি পাইকারি দামে? আচ্ছা, আপনাদের এখানে কেন আসবে ইলেকট্রিক পণ্য নিতে?
আমাদের এখানে আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করি এবং দামে কম রাখি একটা কাস্টমারের।
আচ্ছা, মানে আপনাদের এখানে দুইটা কারণে আসবে।
দুইটা কারণে আসবে, অনেক কালেকশন,
একটা হচ্ছে অনেক কালেকশন আছে, দ্বিতীয়ত হলো আপনার এখানে প্রাইস কম।
প্রাইস কম, দামে কম,
মানে যে প্রোডাক্টটা তার এলাকায় হবে একশো টাকা, এখানে আসলে সেটা ষাট টাকা, প্রায় চল্লিশ টাকা কমে যাবে, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন এবং নিজেরা তৈরি করেন।
ষাট টাকা কমে যাবে। হ্যাঁ জি জি
বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছি এখানে অনেক আইটেম ডিসপ্লেতে আছে, আমরা একটা একটা করে শুরু করব।
জি,
প্রথমে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন? তার দিয়ে আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ শুরু করেন।
কি কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে
আমাদের এখানে সমস্ত নামি দামি ব্র্যান্ডের কেবল, বিআরবি কেবল, Bijli cable, B B S cable, S Q cable, super sign, তারপরে আপনার এই আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে একটা স্মার্ট কেবল,
যদি বলেন? তাহলে আমি যদি বলি বাংলাদেশের যত ব্র্যান্ড, B R B, Bijli, R R, super sign, D D S, B B S, এস কিউ, তারপরে আরএফএল এর আছে কি?
জি B B S, জি এসকিউ, আর এফ এল আছে, আর এফ এল তো বিজলি, বিজলি
আরএফএল বিজলি। আচ্ছা, এরপরে আপনাদের তার আছে স্মার্ট কেবল মোটামুটি।
স্মার্ট কেবল। যারা একটু কম দামে একটু ভালো জিনিস পেতে চান, মানে কম দামে তারা একটু মানে ভালো জিনিস পেতে চান, মানে কম দামে তার পেতে চান ভালো জিনিস আর কি, তারা আমাদের স্মার্ট কেবলটা ব্যবহার করতে পারেন।
হুম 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 আচ্ছা, এই যে বিআরবি, বিজলি, আর আর, পারটেক্স, সুপার সাইন, এগুলো তো এলাকায়ও পাওয়া যায়, আপনার এখানে কেন আসবে?
আমাদের এখানে কম দামে পাবে, এলাকার চাইতে আমাদের এখানে কম দামে পার্সেন্টেজটা একটু বেশি পাবে।
পার্সেন্টেজ বেশি পাবে। এই বিআরবি তার আপনার এখানে আসলে পার্সেন্টেজ বেশি পাবে,
জি, এলাকার চাইতে আমাদের পার্সেন্টেজ বেশি পাবে।
পার্সেন্ট যেহেতু আপনারা বড় মাপের হোলসেলার, তারা আপনাদেরকে একটু বিশেষ ছাড় দিয়ে থাকে।
জি, বিশেষ ছাড় দিয়ে থাকে। জি
ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, তো স্মার্ট যে কেবল, এটা নিয়ে একটু কথা বলি, এটা আপনাদের কেবল?
জি, এটা আমাদের, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড করে তৈরি করেছে দোকানের নাম দিয়ে, এক নাম্বার কপার দিয়ে, এর সম্পূর্ণ কপারের তৈরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
মানে আমরা এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি যে আপনার বাড়ি বাড়ি শেষ হয়ে যাবে কিন্তু কেবল কেবলের কোনো ক্ষতি হবে না
আচ্ছা, মানে বাড়ির মেয়াদ যতদিন তারের গ্যারান্টি ততদিন।
ততদিন।
আচ্ছা, এখানে এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ড স্মার্ট কেবল, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, কিন্তু দাম অর্ধেক,
নিজস্ব ব্র্যান্ড। জি জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ। জি জি, দাম দাম অন্যান্য নামি নামি ব্র্যান্ডের চাইতে দাম অনেক কম।
প্রায় অর্ধেক।
জি জি,
ধরেন ওয়ান পয়েন্ট থ্রি এক কয়েল তামার তারের দাম কত আপনাদের?
এক কল তামার তারের দাম বারোশো টাকা, বারোশো টাকা,
আপনাদের বারোশো টাকা রেট। আর এটা যদি অন্য ব্র্যান্ড নিতে যায় সেক্ষেত্রে দেখা যায় আঠাইশশো তিন হাজার টাকা নিতে হয়।
আঠাশশো তিন হাজার টাকা রেট।
বুঝতে পেরেছি, এ হলো তারের বিষয়টা।
জি জি,
এরপরে যদি আমি বলি, এখানে অনেক ধরনের লাইট দেখতে পাচ্ছি, এগুলো আসলে বাসা বাড়ির জন্য প্রয়োজন।
লাইট দেখা বাসা বাড়ির জন্য প্রয়োজন, ওসাকা ব্র্যান্ডের।
এই যে দেখতে পাচ্ছি ওসাকা ব্র্যান্ডের লাইট, এগুলাতে বিশেষ কোনো ছাড় আছে?
অবশ্যই আমরা এখানে বিশেষ ছাড় দিয়ে থাকি, এলাকার চাইতে অনেক বেশি ছাড় দিয়ে।
যেমন কি কি ব্র্যান্ডের, মানে লাইটের কোয়ালিটি গুলো নিয়ে একটু কথা বলেন।
মানে মূলত এখানে মার্কেটের যত নামি দামি ব্র্যান্ড আছে, যেমন ওয়ালটন আছে, ওসাকা আছে, তারপর আরএফএল আছে, এ ধরনের,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই লাইটগুলো প্রাইস কত কি এগুলো বলা যাবে কি না পার্সেন্টেজে আপনারা বিক্রি করেন?
এগুলো আমরা পার্সেন্টেজের উপর বিক্রি করে।
পার্সেন্টেজে বিক্রি করেন।
জি,
মানে ওসাকার কি কি লাইট আছে আপনার কাছে?
ওসাকা আমাদের সব ধরনের টিউবলাইট আছে এখানে, টিউব শেড, হ্যাঁ, এলইডি, এটাও চার ফিটি, এটা চার ফিটি,
এটা হচ্ছে ওসাকার টিউব লাইট। আর এগুলা কি? এটা চার ফিট ওসাকা টিউব শেড, এটা দুই feet Osaka tube shade.
এটা দুই ফিটি tube Shade. জি জি, এগুলো হলো বাল্ব, এগুলি এগুলো বাল্ব, এসিডিসি বাল্ব আছে।
আর এগুলো হচ্ছে আপনার বাল্ব। আচ্ছা, এগুলো বাল্ব, এগুলো কি এসিডিসি বাল্ব আছে? এসিডিসি বাল্ব আছে, বুঝতে পেরেছি। ওকে, এগুলো সব দেখতে পাচ্ছেন হলো ওসাকা লাইট। এখানে দেখতে পাচ্ছেন যারা আসলে শোরুমের জন্য নিতে চান, বড় শোরুমের জন্য যারা নিতে চান, এটা কত?
বড় শোরুমের জন্য যারা, যে সামনে রোজার মাস আসতেছে, রোজার মাসে যারা যাদের কাপড়ের দোকান মূলত, তারাই মানে এগুলির মানে কাস্টমার আসবে।
হুম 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 আচ্ছা, এটা কত ওয়ার্ডের? পঁয়ষট্টি ওয়ার্ড।
জি জি, এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি ওয়ার্ড, এটা দাম কি বলা যাবে?
এটা আমরা সর্বোচ্চ মানে ডিসকাউন্ট প্রাইসে বিক্রি বিক্রি করে থাকি।
ডিসকাউন্ট দিয়ে তারপর আপনার প্রাইস বিক্রি করেন আর কি। মানে যদি সে যদি লাইট একটা লাইটও নেয়, সেটা কি পাইকারি দামে পাবে?
পাইকারি দামে একটা লাইট নিলেও কেউ আমরা পাইকারি দামে দিয়ে থাকি,
একটা লাইট নিলেও সে পাইকারি দামে পাবে।
পাইকারি দামে পাবে।
বুঝতে পেরেছি। এ হলো ওসাকার বিভিন্ন স্টাইলের লাইট কিন্তু এখানে রয়েছে। এরপরে এগুলো কি ভাই, সার্কিট ব্রেকার?
সার্কিট ব্রেকার এগুলি ইন্ডাস্ট্রি অথবা আপনার একটা বাড়ি, চারতলা পাঁচতলা বাড়ি যদি কেউ নির্মাণ করে থাকে, আরো আরো বেশি বেশি তলা ভবন, সেই ক্ষেত্রে এই বড় বড় সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়।
হুম হুম মানে বড় বড় মেল কারখানা এবং বাড়ির জন্য যে মেইন সার্কিট ব্রেকার লাগে এগুলো আপনাদের এখানে অ্যাভেলেবেল।
বড় বড় মিল কারখানা, বড় বড় অ্যাপার্টমেন্ট, মেইন সার্কিট ব্রেকার, হ্যাঁ দিয়ে থাকি। দুইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার, এই ধরনের বড় বড় সার্কিট ব্রেকার আমরা বিক্রি করে থাকি।
হুম হুম আপনারা বিক্রি করে থাকেন, এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করেন নাকি?
এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এসকিউ ব্র্যান্ডের বিগ সাইজের সার্কিট ব্রেকার। এগুলো কি সার্কিট ব্রেকার?
এগুলো single single phase single phase.
Single phase. আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের এখানে মানে কেমন প্রাইসে পাওয়া যায় আসলে?
এগুলো আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন সিঙ্গেল ফেজ সত্তর টাকা
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকায় সার্কিট ব্রেকার, সত্তর টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
সার্কিট ব্রেকার, বিভিন্ন প্রাইসে আছে। এরপর সর্বোচ্চ আপনার আরো ভালো ব্র্যান্ডের হলে সর্বোচ্চ প্রাইসের আমরা দিয়ে থাকি এখানে।
ওকে, তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, মানে এক কথায় সার্কিট ব্রেকার একদম রিজনেবল প্রাইসে বেস্টটা নিতে পারবে।
জি জি, বেস্ট নিতে পারবে।
আচ্ছা,
এরপরে এখানে আছে আমাদের একটা, এটা বলে আরসিডি।
আরসিডি। আচ্ছা,
এটা হলো আধুনিক প্রযুক্তির সার্কিট ব্রেকার।
হুম হুম
এটা এটা হলো আপনার সার্কিট ব্রেকারের চাইতে আরো আপডেট।
আপডেট একটু বের করে দেখান তো।
হ্যাঁ
আচ্ছা, আরসিডি সার্কিট ব্রেকার, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, এই সার্কিট ব্রেকার কি আপনার
এটা যদি বজ্রপাত হয়, বড় ধরনের কোনো সাউন্ড হয়, অটোমেটিক আপনার লাইনটা অফ হয়ে যাবে।
হুম হুম আকাশে বিজলি চমকালে অনেক সময় দেখা যায় ফ্রিজ জ্বলে যায়, টিভি জ্বলে যায়, কিন্তু এই সার্কিট ব্রেকার যদি লাগানো থাকে বিজলি চমকানোর সাথে সাথে কারেন্টের লাইন অফ হয়ে যাবে।
জি জি, অফ হয়ে যাবে। এটা এত এত তো এটা আধুনিক, মানে মানে এটা প্রযুক্তি ভাবে এটা আরসিডি, এটা
এতটাই মানে আধুনিক ভাবে তৈরি করা হয়েছে। নাম হচ্ছে আরসিডি নাকি? ওকে, বুঝতে পেরেছি। এগুলো আপনার এখানে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, বুঝতে পেরেছি।
আমাদের এখানে পাবে। জি জি,
এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো সুইচ সকেট।
সুইচ সকেট
কি কি ব্র্যান্ডের সুইচের সকেট আছে বলেন?
আমাদের এখানে মোটামুটি একশোর উপরে ব্র্যান্ড আছে আমাদের। মানে মার্কেটে মোটামুটি যত ধরনের ব্র্যান্ড আছে আমরা এখানে সকল ধরনের কালেকশন রাখছি।
হুম, আপনি বলছেন পুরো মার্কেট ঘুরে যতগুলো ব্র্যান্ড দেখবে,
ব্র্যান্ড পাবে আমাদের এখানে ঢুকলে সমস্ত ব্র্যান্ড এক জায়গাতেই পাবে।
মানে পুরো মার্কেটে যত ব্র্যান্ড আছে,
সুইচের জগতের জন্য আমরা সেরা।
তাই?
জি জি, আমাদের এখানে সব ধরনের সুইচ আছে।
আচ্ছা, মানে পুরো মার্কেটে যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সুইচ এখানে আছে। মানে পুরো মার্কেট ঘোরার চাইতে আপনি এখানে এসে দশ মিনিট সময় দিলে হচ্ছে।
সময় দিলে আপনি সমস্ত সুইচ আমাদের ব্র্যান্ডের সুইচ এখানে পাবেন।
একটু আসেন তো ভাই, দেখান তো কি কি ব্র্যান্ডের সুইচ আপনার এখানে অ্যাভেলেবেল। ওকে, তো যেটা বলছিলাম, দেখেন এগুলো কি সব গ্যাংসুইচ?
জি, সব গ্যাং। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হলো আমাদের স্মার্ট কেবল।
বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার আপনাদের।
স্মার্ট কেবল, জি জি, আর কারো নাই।
এত বড় ডিসপ্লে আর কারো নাই। মানে পুরো মার্কেটে যত ব্র্যান্ড আছে,
মার্কেটে যত বড় ডিসপ্লে দেখবেন সেটা আমাদেরই।
মানে আমি বলতে চাচ্ছি মার্কেটে যত ব্র্যান্ডের সুইচ আছে সব ব্র্যান্ডের সুইচ এখানে আছে।
হ্যাঁ এখানে আছে। জি,
কি কি ব্র্যান্ড আছে এই পাশ থেকে যদি একটু দেখি।
এখানে আছে ধরুন সানপ্লাস, সব সানপ্লাসের
এগুলো সব সানপ্লাস। আচ্ছা, এগুলো সব সানপ্লাস। এগুলো সব কি ইয়েস?
ইয়েস ইয়েস ব্র্যান্ডের, yes brand, super click, marble, M super gold, সুপ্রিম, সব সুপ্রিমের।
সব ইয়েস ব্র্যান্ড। এগুলো কি super click, super marble, M super gold, এখানে কি সুপ্রিম, এগুলো সব সুপ্রিম। আচ্ছা, এগুলো কি সুপার স্টার?
এটা হলো সুপার স্টার, super star,
সব সুপার স্টার। আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর এগুলো কি super power, এ কেজিএল।
super power, K G L,
আচ্ছা, এরপর এগুলো কি টেকনোভা, ডোজেন, মার্লিন, আচ্ছা, এটা হচ্ছে সুপ্রিম গ্লাস বডি, দেখতে পাচ্ছেন সুপ্রিম সেফ, এটা কি ওয়ালটনের আকিজ।
Techno, ডোসেন, মার্লিন, জি জি, গ্লাস ওয়ালটন, ওয়ালটন, Akij, first one, ইউটেন, নিমো,
আচ্ছা, first one, ইউটেন, এনার্জি, নিমু, মোটামুটি সব ব্র্যান্ড আপনার এখানে আছে।
সব ব্র্যান্ডের সুইচ আমাদের এখানে।
এই গ্যাং সুইচের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা হলো, হ্যাঁ, আমার এটা আমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এসকিউ ব্র্যান্ডের।
এসকিউ ব্র্যান্ড।
এটা একটা বিশেষ ব্র্যান্ড, আমাদের সারা বাংলাদেশের একমাত্র আমরাই ডিস্ট্রিবিউটর।
হুম আচ্ছা,
বাংলাদেশে যেখানেই এই মাল যাবে আমাদের কাছ থেকে যাবে এবং
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কেউ এসকিউ সুইচ দেখে সেটা আপনাদের এখান থেকে গেছে,
আমাদের কাছে যাবে। এটা আমরা সর্বোচ্চ বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, বিশ বছর গ্যারান্টি এবং সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই মালটা আমরা সেল করে থাকি
বিশ বছর গ্যারান্টি। একশো টাকার গ্যাং সুইচ তিরিশ টাকা, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
তিরিশ টাকায়। জি জি, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
আসলে কি দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
আছে তো হিউজ নাকি?
হ্যাঁ, আমাদের এই যে স্টক, এখানে স্টক আছে, সব গ্যাংসুইচ স্টক এখানে।
এগুলো কি সব গ্যাং সুইচ? একটু দেখাবো?
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব গ্যাং সুইচ, যে পর্যন্ত দেখা যাচ্ছে না ওগুলো সব গ্যাং সুইচ।
এগুলি সব গ্যাংসুইচ, সব গ্যাংসুইচ এগুলি স্টক সব, এগুলি সব গ্যাংসুইচ, এগুলি সব এসকিউর গ্যাংসুইচ এগুলি।
আর এগুলো কি সব গ্যাং সুইচ? বুঝতে পেরেছি।
আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে পাইকারি দামে আমরা গ্যাংসুইচ বিক্রি করে থাকি।
আচ্ছা, বাড়ির জন্য যদি ইলেকট্রিক মালামাল কিনতে আসে, অন্য জায়গায় বিল এক লাখ টাকা, আপনার এখানে আসলে
কিনতে আসে আমাদের এখানে আসলে আপনার সত্তর হাজার টাকা, ত্রিশ হাজার টাকা কম।
তিরিশ হাজার কম, এটা চ্যালেঞ্জ।
এর চ্যালেঞ্জ। হ্যাঁ,
বুঝতে পেরেছি। তো আসলে এই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের প্রাণ কেন্দ্র হলো ঢাকা গুলিস্তান, আর এই গুলিস্তানের প্রাণ কেন্দ্র হলো নবাবপুর তথা সুন্দরবন স্কোয়ার।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের শোরুমটা হলো সুন্দরবন স্কোয়ার দুই নাম্বার গেট দিয়ে ঢুকে একশো বিরানব্বই number holding number, smart electric.
ওকে, বুঝতে পেরেছি। এগুলো কি সব কি হোল্ডার?
এগুলি সব হোল্ডার, এগুলি
এগুলো কি চাইনিজ?
এগুলি চাইনিজ আছে, দেশি আছে, সবটাই বিক্রি করে থাকি।
হুম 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 দেখতে পাচ্ছেন সব কোয়ালিটির হোল্ডার আছে।
হোল্ডার
হোল্ডারের আসলে স্টার্টিং প্রাইস কত আপনাদের এখানে?
স্টার্টিং প্রায় বিশ টাকা, পনেরো টাকা,
পনেরো টাকায় হোল্ডার।
পনেরো টাকা হোল্ডার এগুলি দিয়ে দিই পনেরো টাকা,
কোনগুলো? এগুলো? এটার দাম কত? আর আমি নিজে অন্য জায়গায় কিনতে গেলে,
চল্লিশ টাকা লাগবে,
মানে আমি অন্য দোকানে যদি কিনতে যাই চল্লিশ টাকা, আপনার এখানে আসতে পারলে, মানে এখানে আসলে কেনাকাটায় সাশ্রয়ী।
চল্লিশ টাকা লাগবে, পনেরো টাকা কেনাকাটা সস্তা। হ্যাঁ,
বুঝতে পেরেছি। তো এইটা যেমন চল্লিশ টাকার হোল্ডারটা পনেরো টাকায় পাবেন, ঠিক সব মালামাল কমে পাবেন।
সব ধরনের জিনিস এরকম কমে পাবেন। জি জি,
বুঝতে পেরেছি। প্রবাসী ভাইদের জন্য কোনো ছাড় আছে?
প্রবাসী ভাইদের জন্য ছাড় হলো, প্রবাসী ভাইদের ভাইরা যদি কেউ মালের অর্ডার করেন তাহলে যে ট্রান্সপোর্ট যে খরচটা, এটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রবাসী ভাইদের জন্য ছাড় হচ্ছে, সে যদি বলে যে আমি প্রবাসী, delivery charge free.
প্রবাসী, Delivery charge free,
সে যদি এক লক্ষ টাকারও মাল নেয়, পাঁচ হাজার টাকা পৌঁছাইতে যদি খরচ হয় বাড়ি এই এলাকা পর্যন্ত, আপনি পৌঁছাই দিবেন।
সেটাও আমরা সেটা আমরা পৌঁছে দেবো
আচ্ছা, ধরেন প্রবাসী যদি বলেন যে আমার আপনার মাল লাগবে, তাহলে আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, সেটা তিন হাজার লাগুক পাঁচ হাজার লাগুক,
ফ্রি। আর আমাদের আমাদের বেশি কাস্টমার, বেশি ক্লায়েন্ট হলো প্রবাসীরা।
প্রবাসীরা, রাইট?
ভাইরা মানে বিদেশ থাকেন, তারা আসতে পারেন না, এজন্য তারা আমাকে আমাদেরকে ফোন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
ফোন করে আমাদের মালের লিস্ট পাঠাইলে আমাদের তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমাদের কিছু টাকা পাঠাইলে আমরা মালটা তাদেরকে পৌঁছাই দিই কুরিয়ার মাধ্যমে।
হুম হুম, রাইট, কুরিয়ারের মাধ্যমে।
এই সুবিধাটা আমরা তাদেরকে দিয়ে থাকি।
বুঝতে পেরেছি।
এবং পৌঁছানোর যে চার্জটা ওটাও আমরা ফ্রি করে দিই।
ফ্রি করে দেন।
জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই, লাইট এবং কি বলে মাল্টি কট, মানে মাল্টি ফ্ল্যাগ, এগুলো কিভাবে কি, এগুলো কত করে এটা?
এখানে কম কম দামি কম দামি মালটি করে গেলে
আচ্ছা, এখানে বিভিন্ন প্রাইসের কিন্তু আপনার মাল্টি ফ্ল্যাগ আছে। এখানে দেখতে পাচ্ছেন এসি ডিসি লাইট আছে, এগুলো সব আসলে আপনারা এখান থেকে পাইকারি দামে নিতে পারবেন, তাই তো?
পাইকারি দামে বিক্রি করতে পারবেন। জি জি
ওকে, বুঝতে পেরেছি। এরপরে এখানে এফটি তার, লতা তার, এই যে এফটি তারও আছে, লতা তারও আছে নাকি?
জি জি জি
অনেকে অনেক ব্যবসায়ীরা আছে এফটি তার নিতে চায়, কেমন প্রাইসে আপনার বিক্রি হয়?
এফটিটা নিতে চাই। জি, এগুলি সর্বনিম্ন দুইশো টাকা কয়েল।
দুশো টাকা কয়েল এফটি তারের, আর লতা সেম প্রাইস।
জি, এফটি তারের তত সেম প্রাইস সর্বনিম্ন।
আচ্ছা, এগুলো কি ব্যাকলাইট আইটেম?
এগুলো সব ব্যাকলাইট আইটেম। আমাদের কেউ যদি অল্প দামে মানে কম দামে ব্যবসা করতে চান আর কি, কম পুঁজিতে, জি কম পুঁজিতে ব্যবসা করতে চান, আমাদের এখানে ব্যাকলাইটের হিউজ কালেকশন আছে।
হুম, কম পুঁজিতে, অল্প পুঁজিতে, হুম
আপনারা কম দামে মাল কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন,
নিয়ে ব্যবসা করতে পারবেন, মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবেন। আমরা শুরু করে দেব, কারণ কিভাবে ব্যবসা করবেন আমরা এটা আপনাকে দেখিয়ে দিতে পারবো।
কিভাবে ব্যবসাটা করতে হয় দেখাবেন, রাইট? তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকলাইটের হিউজ আইটেম আছে, আপনারা সরাসরি এখানে আসলে ব্যাকলাইট আইটেম গুলো দেখে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ঠিক আছে সুলতান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে সুলতান ভাইয়ের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। এরপরে আপনি যখন ফ্রি হবেন, পণ্য লাগবে, আপনি সরাসরি দোকানে এসে ইলেকট্রিক মালামালগুলো নিতে পারবেন। তো যারা এখন আপনি আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।